আপনারা, আমি গত মিটিংয়ে বলেছিলাম যে হুন্ডার লাইসেন্স নাই, সে হুন্ডা চলবে না। আপনাদেরকে বলে যাচ্ছি, এই হুন্ডার তেল ফুরিয়ে গেছে। এর আদর্শ আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে শত শত হাজার হাজার সমর্থক নেতাকর্মীদের উপস্থিতি বোঝা যাচ্ছে যে এত গরম, এত গরমের মধ্যে আপনারা যে উপস্থিতি এখানে উপস্থিত হয়েছেন, তাতে বোঝা যাচ্ছে যে অধ্যক্ষ মামুনুর রশিদকে আপনারা কতটুকু ভালোবাসেন, আপনারা আনারসকে কতটুকু ভালোবাসেন, টিউবওয়েলকে কতটুকু ভালোবাসেন, কলসকে কতটুকু ভালোবাসেন, সেটি তা প্রমাণ করছে। প্রিয় তিন নং ইউনিয়নবাসী, আজকে আমি যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, আমার বাম পাশে রয়েছেন রফিক হায়দার বাবুল পাঠান, তিনি আমার শ্রদ্ধ ব্যক্তিত্ব, বাবার সমতুল্য, আমার বাবার বন্ধু, রায়পুর পৌরসভার যার হাত দিয়ে রায়পুর পৌরসভা শুরু হয়েছে তার অসমাপ্ত কাজগুলো আমি কাজ করে যাচ্ছি। ঠিক এর পাশে বসে আছেন আজকে আমাদের যার পক্ষে আমরা দাঁড়িয়েছি, যে যার আনারসের পক্ষে দাঁড়িয়েছি, আমাদের সেই মানুষটি উপজেলা চেয়ারম্যান জনাব অধ্যক্ষ মামুন রশিদ, তিনিও আমার বাবার বন্ধু। আজকে আমার ডান পাশে বসে আছেন আমার আরেক চাচা, রায়পুর পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব কাজী জামশেদ তৈয়ব বাকিবিল্লাহ। ঠিক পাশে বসে আছেন আপনাদের এই এলাকার অভিভাবক, যিনি বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনিও আমার বাবার বন্ধু জনাব জনাব শফিকুর রহমান পাঠান। আমাদের আজকের আমি আমি যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, এটা আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আমি আজকে কোনো মানুষের বিরুদ্ধে কথা বলতে আসিনি, আমি এসেছি, আমি কোনো বক্তব্য দিতে এখানে আসিনি। আমি এসেছি এমন একজন মানুষের পক্ষে কথা বলতে, যে মানুষটি দুর্নীতিবাজ না, যে মানুষটি সৎ, যে মানুষটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যার বিরুদ্ধে কোনো অপবাদ অপপ্রচার নেই। কিন্তু এরপরও নির্বাচন আসলে যে মানুষটির বিরুদ্ধে বারবার অপবাদ অপপ্রচার দিয়ে বেড়ায়, আমি সেই মানুষদেরকে আমি ধিক্কার জানাই। যে যারা তার বিরুদ্ধে বলে তিনি মানুষের দিকে তাকায় না, মোবাইল নিয়ে থাকে। আজকে আপনাদের একটি বিষয় জানিয়ে দিতে চাই, তিনি কেন মোবাইলে থাকেন? তার অসুস্থ স্ত্রী ঢাকার যিনি লিভার ক্যান্সারে আক্রান্ত, সেই লিভার ক্যান্সারে আক্রান্ত স্ত্রীকে তার সবচেয়ে আপন যে মানুষ, তার স্ত্রীকে সে ঢাকায় রেখে, অসুস্থ রেখে আপনাদের জনগণের সেবা সেবা প্রদান করে যাচ্ছেন। এরকম আরেকটি মানুষ এই বাংলাদেশে খুঁজে পাবেন না, যে স্ত্রীকে হসপিটালে রেখে আপনাদের এই জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। সেই মানুষটির জন্য যারা অপবাদ করে যাচ্ছেন যে তিনি মোবাইলে থাকেন, তিনি মোবাইলে থাকেন এই জন্য সেই অসুস্থ স্ত্রীকে সবসময় তাকে খোঁজখবর নিতে হয়, তার ওষুধ খাচ্ছে কিনা, ডাক্তার ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে কিনা, সেই জন্য তিনি এই মোবাইলে থাকেন। কিন্তু কিছু অপপ্রচারকারী, কিছু দুষ্কৃতিকারীরা তার এই তার এই কথা থেকে মোবাইলে থাকার বিষয়টিকে তারা বিরুদ্ধে অপপ্রচার করে যাচ্ছে। আমি তাদেরকে ধিক্কার জানাই। আমি এমন একটা মানুষের পক্ষে দাঁড়িয়েছি যিনি এই রায়পুর উপজেলার যিনি অলরেডি পাঁচ বছর আপনাদের আপনাদের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছেন, পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, এমপি মহোদয়ের পাশে থেকে আপনাদের উন্নয়নমূলক কাজ করে গিয়েছেন, সেই মানুষটির পক্ষে এখানে দাঁড়িয়েছি। সেই মানুষটার পক্ষে দাঁড়িয়েছি যে মানুষটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে উঠে আজকে রায়পুরের রাজনীতিতে যার অবদান রয়েছে, সে মানুষটার পক্ষে দাঁড়িয়েছি যার আপন বড় ভাই ছিলেন এই রায়পুর, এই লক্ষ্মীপুর দুই আসনের একজন সংসদ সদস্য, যার হাত দিয়ে এই রায়পুরে অনেক উন্নয়ন হয়েছে। আমি সেই মানুষটার পক্ষে দাঁড়িয়েছি। আজকে যিনি দাঁড়িয়েছেন আনারসের পক্ষে আমরা দাঁড়িয়েছি। তার বাবা ছিলেন এই রায়পুরের উপজেলা রায়পুর রায়পুর পাঁচ নং ইউনিয়নের যিনি আটত্রিশ বছর সেবাদান করেছিলেন, নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, সেই মানুষটার সন্তানের পক্ষে আমি দাঁড়িয়েছি। এখানে আপনাদের পক্ষে বলতে চাই, আপনারা, আমি গত মিটিংয়ে বলেছিলাম যে হুন্ডার লাইসেন্স নাই, সে হুন্ডা চলবে না। আপনাদেরকে বলে যাচ্ছি, এই হুন্ডার তেল ফুরিয়ে গেছে, এই হুন্ডা আর চলবে না। আর মাত্র দুই দিন আছে, দুই দিনের মধ্যে হুন্ডা বন্ধ হয়ে যাবে। এই হুন্ডার তেল ফুরিয়ে গেছে, এই হুন্ডা আর চলতে পারবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা আগামী একুশ তারিখ আপনারা আনারসের মার্কা ভোট দিয়ে আপনারা প্রমাণ করে দিবেন আপনারা একজন সৎ লোকের পক্ষে, আনারসের পক্ষে ভোট দিয়েছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা তো মুসলমান, এই ভোট হচ্ছে ইমানি দায়িত্ব। এই ভোটের উপরে আগামী নেতা নির্বাচিত হবে, এই ভোটের উপরে আগামী উন্নয়ন নির্ধারিত হবে, এই ভোটের উপরে আগামী এলাকার নিরাপত্তা নির্ভর করবে। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা কাকে ভোট দিবেন। আপনারা কি একজন মানুষকে ভোট দিবেন যে মানুষটি আপনাদের কাছে নিরাপদ, তার কাছে আপনার নিরাপদ, সে মানুষকে ভোট দিবেন, নাকি যারা যারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত রয়েছে, যারা ভোটের বা ভোটের সময় শুধু ভোট যুদ্ধে এসে ভোট অংশগ্রহণ করে তাদের পক্ষে দাঁড়াবেন? আপনাদেরকে মনে রাখতে হবে, আমি আজকে এখানে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি এলাকার শান্তি শৃঙ্খলা সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত এলাকার উন্নয়ন চান, তাহলে আপনাদেরকে আনারসে ভোট দিতে হবে, আপনাদেরকে টিউবওয়েলে ভোট দিতে হবে, আপনাদেরকে কলসে ভোট দিতে হবে। সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ইউনিয়নবাসী।